সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে, তবে শুক্রবারের হাটটা কিন্তু বেশ জমজমাট হয়। শুক্রবার ছিল আজ ২৪ ফেব্রুয়ারি ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল শাড়ির আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব।
ভাই এত কথা 62 কথা ই কথা শুকাচ্ছে কব না, আপনার চোখে যেটা খাবে সেটাতে আপনি গরু নেবেন। গরু কোনো অংশে খারাপ আছে নাকি আপনি দেখেন,
দেখে শুনে নিবে কোনো অংশে খারাপ আছে কিনা।
হ্যাঁ দেখে শুনে নেওয়া লাগে ভাই, টাকা তো সমস্যা।
ভাই কি দাম বলছে? কত বলছেন? ৫৫। ভাইয়া কত চাইছেন?
আমি চাইছি
৬৬ আর ৫৫। আমরা একটু দেখি, এই যে এইটা ৬৬,০০০ এবং ৫৫,০০০, দাম দর চলছে ৬৬ এবং ৫৫। ওটা ওটা ভাই, ওটা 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 কত? ৭৫। ওরে বাবা, ৭০। কত বলে কাস্টমারে? কত বলে? ৬২ ৬৩ও বলছে। দেখছেন, ৬২ ৬৩ বলছে। ৭০,০০০ টাকা দাম চাচ্ছে। কেমন বেচা বিক্রির দাম ভাই? কত হলে ছাড়বেন? ৬৫। তবে বাচ্চাটা কিন্তু বেশ কোয়ালিটিফুল, ৬৫ হলে বিক্রি করতে চাই। আর এটা ভাইয়া, এটা কত হলে ছাড়া যাবে? ৬৩। ৬৩,০০০ হলে কিন্তু বিক্রি করতে চাই। এগুলো আনুমানিক ৫ থেকে ৬ মাস করে বয়স হতে পারে। এই পাশে দেখছি বেশ কিছু। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আজকে বাজার অবস্থা বলেন তো?
বাজারের অবস্থা ভালো নয়,
অবস্থা ভালো না? কেনা বেচা কতগুলো হলো আপনার?
বেচতে পারি নাই,
একটা বার নাই। এটা কত দাম চাচ্ছিলেন? এটা ৭৫। ৭৫ শুধু চাওয়া দাম। কত বলছে ভাইজান দাম কত বলে?
দাম কয় 60 ভাঙে,
৬০ ভাঙে। কত হলে দেওয়া যায়? ৭০-এর নিচে এটা দেওয়া যাবে না। আচ্ছা, গত সোমবার থেকে আজকে শুক্রবারে কি দামটা একটু কমেছে না বেড়েছে?
খুব খারাপ বাজার।
একটু কমের মধ্যে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি খবর, ভালো আছেন? আপনি কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি চারটে,
চারটা। বেচা বিক্রি হইল?
একটা বেশ।
একটা। দাম কেমন পাইলেন?
এখন ভাই নাটে কিনে আসে, এখন বলা যাবে না।
বলা যাবে না, লটা কেনা আছে, সবগুলো বিক্রি হলে বোঝা যাবে। তো এটা কত চাচ্ছিলেন ওইটা?
এটা
হ্যাঁ,
60.25
60,000 চাওয়া। বলে দাম কত বলে?
দাম বলে 53, 54, 55 পর্যন্ত বলে।
53, 54, 55 পর্যন্ত। তবুও দেন নাই?
6,000 বলছিল গাড়ি থেকে নামবে না,
হ্যাঁ, তখন দেন নাই। আর হাটে এসে বললো 55। এখন বিক্রি করবেন কততে?
এলে গরু 6-7 হাজার কম বেচা যাবে না ভাই।
6-7 হাজার কম দেওয়া যাবে না, মানে 56 57 কম দেওয়া যাবে না। এই যে এটা 56 থেকে 57 হাজার হলে কিন্তু উনি বিক্রি করতে চায়। আমরা একটু চলে যাই সামনের দিকে। এটা এটা পিছনে টাকা, এটা এটা বাইক এটা আছে না বিক্রি হয়ে গেছে ভাই? বেচে দিছেন? ও আছে। কত চাচ্ছিলেন দাম? 72, 75। কত বলে কাস্টমারে ভাইয়া? 65 বলছে। 72, 75 হাজার টাকা দাম চাচ্ছে। গরুটা কিন্তু সাইজটা বেশ সুন্দর, কিন্তু কালারটা একটু খুব একটা বেশি গর্জিয়াস না, যার কারণে কিন্তু একটু রেটটা কম। ভাইয়া এটা এটা কত হলে ছাড়া যাবে লাস্ট?
এটা ভাই 70 কম দেওয়া যাবে না ভাই।
70-এ কম দেওয়া যাবে না। দেখছেন এই যেটা 70,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাই সামনের দিকে। এটা এটা কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন? 75 বলে। দাম কত বলে ভাই? 2 কম 70। কেমন বেচা বিক্রি টার্গেট? 70 পার হলে এটা বিক্রি হবে। 70 পার হইতে হবে।
এই মুরব্বী দিবা না দেওয়ার জন্য নিয়ে এসেছি ভাই।
70 পার হলে এটা বিক্রি করতে চাই।
এটা কি দাম দর চলছে?
হ্যাঁ, দাম দর
কি আমরা এইটা কত চাইছেন?
হ্যাঁ চাইছি যাচ্ছি 48।
48। ভাই কত বলছে?
ভাই বলছে 5, মানে 5,000 অল্প কম।
45 থেকে একটু কম।
হ্যাঁ,
48 আর 45,000 থেকে একটু কম।
না দেবো না, না ভাই না, হবে না।
ভাই কোথা থেকে আসছিল? কোথা থেকে আসছিলেন?
চুয়াডাঙ্গার থেকে ভাই।
চুয়াডাঙ্গা। কয়টা কিনলেন?
দুইটা কিনছি ভাই।
দুইটা। কেমন মনে হচ্ছে আজকের বাজার দর বলেন তো?
দাম বেশি ভাই।
দাম বেশি মনে হচ্ছে। এগুলো বিক্রির জন্য কিনছেন? বিক্রির জন্য। এগুলো আবার কোথায় বিক্রি করবেন?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা কোন হাট? কোন হাটে?
চুয়াডাঙ্গা ডুগডুগি শিয়ালমারি।
ডুগডুগি শিয়ালমারি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে। এটা কত দাম ভাইয়া? কত যাচ্ছিলেন? কত? 72। কত বলে কাস্টমারে? কত বলে? 60 বলছে। 72,000 টাকা চাচ্ছে দাম। এইটা কেমন বেচা বিক্রির দাম? 65 হলে এটা বিক্রি হবে। 65,000 হলে এটা বিক্রি করতে চাই সর্বশেষ। কি খবর ভাই, এটা দাম দর চলছে নাকি?
হ্যাঁ, দাম দর বলতেছে ভাই।
কত দাম বলছে কাস্টমারে?
কাস্টমার 60 ভাঙিয়ে কথা, কাউ 60-এর উপরে।
কেউ 60 ভাঙে, কেউ 60-এর উপরে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
লাস্ট ফিগার আমাদের 65।
65। এটা 65 হলে বিক্রি করতে চাই। কেমন মনে হচ্ছে আজকের বাজার দর কেমন মনে হচ্ছে বলেন তো ভাই?
বাজার দরে 65 হবে না মনে হয়।
হবে না মনে হচ্ছে। মানে দামটা কেমন মনে হচ্ছে গত হাটের তুলনায় আজকে?
কটা হাতের তুলনায় আজকে কম আছে।
একটু কমে আছে। ঠিক আছে, ধন্যবাদ।